আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াছার অর্থ বামে, আরবিতে হবে ইয়াছার, বাংলা অর্থ বামে। বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াছার অর্থ বামে, বাইত অর্থ দূরে, গেরিব অর্থ কাছে। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। সুগল অর্থ কাজ, মাফি অর্থ নেই, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি। মুদির অর্থ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ ম্যানেজার। দাবেত অর্থ অফিসার, আরবিতে হবে দাবেত, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আবগা অর্থ দরকার, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ দরকার। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মুদির অর্থ ম্যানেজার, দাবেত অর্থ অফিসার, সুরতা অর্থ পুলিশ, আবগা অর্থ দরকার। নোম অর্থ ঘুম, আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। গুম অর্থ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। বেইত অর্থ বাসা, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাসা। মাবনা অর্থ বিল্ডিং, আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ বিল্ডিং। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। নোম অর্থ ঘুম, গুম অর্থ ওঠা, বেইত অর্থ বাসা, মাবনা অর্থ বিল্ডিং। তাল অর্থ আশা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। হিনি অর্থ এখানে, আরবিতে হবে হিনি, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ ওইখানে, আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ ওইখানে। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই।
তাল অর্থ আসা, রো অর্থ যাওয়া, হিনি অর্থ এখানে, হোনাক অর্থ ওইখানে। নাম অর্থ জি, আরবিতে হবে নাম, বাংলা অর্থ জি। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। কেফ অর্থ কিভাবে, আরবিতে হবে কেফ, বাংলা অর্থ কিভাবে। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। নাম অর্থ জি, ওয়েন অর্থ কোথায়, কেপ অর্থ কিভাবে, নাদি অর্থ ডাকা। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। ইকদার অর্থ পারা, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারা। আমচ অর্থ গতকাল, আরবিতে হবে আমচ, বাংলা অর্থ গতকাল। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মা ইকদার অর্থ পারবো না, ইকদার অর্থ পারা, আমচ অর্থ গতকাল, সুগল অর্থ কাজ। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। কয়েজ অর্থ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলা অর্থ ভালো। এচএম অর্থ নাম, আরবিতে হবে এচএম, বাংলা অর্থ নাম। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। ইনতা অর্থ তুমি, জাদিদ অর্থ নতুন, কয়েজ অর্থ ভালো, এচএম অর্থ নাম। খাবিল অর্থ কৃপণ, আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। কাছুল অর্থ অলস, আরবিতে হবে কাছুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। খাবিল অর্থ কৃপণ, কাছুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা। সিদা অর্থ সোজা, আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। মালাবিস অর্থ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে, আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। সিদা অর্থ সোজা, মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে।
কুহা অর্থ কাশি, আরবিতে হবে কুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি, আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক, আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। কুহা অর্থ কাশি, কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক। বাক্কালা অর্থ মুদি দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ মুদি দোকান। মালিশ অর্থ দুঃখিত, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। হাল অর্থ অবস্থা, আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নেই। বাক্কালা অর্থ মুদি দোকান, মালিশ অর্থ দুঃখিত, হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল, আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। কানুন অর্থ আইন, আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, মরুর অর্থ ট্রাফিক পুলিশ, কানুন অর্থ আইন। মাফি মালুম অর্থ জানে না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। ওমর অর্থ বয়স, আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি মালুম অর্থ জানে না, মালুম অর্থ জানা, ওমর অর্থ বয়স, কাম অর্থ কত। মুমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। লাকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। আও অর্থ অথবা, আরবিতে হবে আও, বাংলা অর্থ অথবা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মুমকিন অর্থ সম্ভবত, লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, আও অর্থ অথবা।
সাই অর্থ কিছু, আরবিতে হবে সাই, বাংলা অর্থ কিছু। লাজেম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজেম, বাংলা অর্থ অবশ্যই। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাই অর্থ কিছু, লাজেম অর্থ অবশ্যই, আকিদ অর্থ নিশ্চিত, মমকিন অর্থ সম্ভবত। তাল্লাজা অর্থ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। দুরুজ অর্থ ডয়ার, আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ ডয়ার। তাওলা অর্থ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মিফতা অর্থ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তালাজা অর্থ ফ্রিজ, দুরুজ অর্থ ডয়ার, তাওলা অর্থ টেবিল, মিফতা অর্থ চাবি।